দ্বিতীয় শমূয়েল তার 22 অধ্যায় 29 পদ, এখানে লেখা আছে, হে সদাপ্রভু তুমি আমার প্রদীপ, সদাপ্রভুই আমার অন্ধকার আলোকময় করেন। আমেন। তাহলে এখানে সদাপ্রভুকে আমার প্রদীপ বলা হচ্ছে। আমার অর্থাৎ আমাদের প্রত্যেকের প্রদীপ। কারণ প্রদীপ কি করে? প্রদীপ আমাদের আলোকিত, মানে আমাদের আলো দেয়। অর্থাৎ সদাপ্রভু আমাদের জীবনের প্রদীপ। সদাপ্রভুই আমার অন্ধকার আলোকময় করেন। অর্থাৎ আমরা যারা ঈশ্বরেতে থাকি না, আমরা যারা ঈশ্বরকে চিনি না, আমরা যারা ঈশ্বরকে মানি না, জানি না, তাদের জীবন, আমাদের প্রত্যেকে তাদের জীবনে অন্ধকারে ছেয়ে গেছে। আমরা যখন সদাপ্রভুকে জানবো, সদাপ্রভুকে চিনব, সদাপ্রভুকে মানব, সেদিন থেকে আমাদের জীবন আলোকময় হওয়া শুরু হবে। কারণ বাক্য সত্য, আর বাক্য যখন লেখা আছে যে সদাপ্রভুই আমার অন্ধকার আলোকময় করেন, অর্থাৎ আমাদের সত্যিকারের আমাদের জীবনে যত অন্ধকারই থাক না কেন, আমরা যখন সদাপ্রভুকে জানবো, চিনব, তাকে মানব, তখন আমাদের জীবনের সমস্ত অন্ধকার তিনি আলোকময় করবেন, কারণ তিনি আমাদের জীবনের প্রদীপ। হালেলুয়া, জয় যিশু।